জীবনে প্রথমবার খাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার না করলেই হয় কও দেহি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা আফারা ভাইয়ারা? তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। এই দেখো, এটা কিসের গোস্ত। আমি জীবনে কোনোদিন খাইনি, জীবনে প্রথমবার খাবো, তাই একটু স্পেশালভাবে না রানলেই হয় কও দেহি। তাই তারে কাটে ছোট ছোট করে নিয়ে এখন তারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করাবো। লেবু কেটে নিচে একটা, আর নিয়ে নিলাম এক মুটকি ভিনেগার, দিয়ে গোস্তটারে ভালো করে ডলে ডলে গোসল করাবো, মানে ভিজাই রাখবো কিছুক্ষণের জন্যে। ওই দেখো দিয়ে কথা কথি কথিতে তোমাদের সাথে কলামই না, এটা কিসের গোস্ত? এটা হলো দুম্বার গোস্ত। আমি জীবনে কোনোদিন খাই নাই, জীবনে প্রথম খাচ্ছি। তোমরা যদি কেউ কোনোদিন খাই থাকো আমার অবশ্যই কমেন্টে জানাবা। কিন্তু গোস্তটারে পনেরো বিশ মিনিটের জন্য ভিনেগার আর লেবু পানিতে ভিজাই থুইছিলাম, এনে উঠিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আবার ওর গরম পানিতে একটু গোসল করাবো। এ গোসল করালে দেখেন এর গা দিয়ে কি কি বেরোয়। আমি তো কোনোদিন খাইনি, তাই একটু এর ভালো করে ডলিয়ে মাইজে গোসল করাই রানবো, দেখি কিরম লাগে। অনেকে আমার কয় কি এ দিয়ে বলে দুধের গন্ধ বেরোয়, আবার একজন কয় এ দিয়ে খাসির গোস্তের গন্ধ বেরোয়। দেখি খাসির গোস্তে গন্ধ বেরোয় না দুধের গন্ধ বেরোয় না চিনির গন্ধ বেরোয়, আজকে রান্ধে খাইয়েই দেখবো। এই দেখো দিয়ে কলিজার মতো একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলাম, কি বেরোচ্ছে এর গা দিয়ে। তারপরে এই যে ভালো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম, একদম সাদা হয়ে গেছে, চকচক করতেছে। তারপর একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। আজকে সরিষার তেল দিয়ে রানবো। তারপর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, এক মুঠ পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেব আস্ত কিছু জিরা। আস্ত জিরে দিয়ে দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলা তো তোমরা জানো কি দিতে হয়, আদা রসুন, তারপর দিলাম একটু টমেটো, আর দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা আছে হলুদ, জিরা, লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটারে ভালো করে কষাই নেব। ঝাঁকানাকা করে মশলাটারে কষাই নেব। মশলাটা যত কষানো হবে রান্না কিন্তু তত মজা হয়, সেটা তো তোমরা জানোই। মশলাটা কষাইয়ে এর ভিতরে দিয়ে দেবো একটু পানি, মশলাটা যেন পুড়ে না যায়। তারপরে মশলাটাকে ভালো করে কষাই নেব। মশলাটা দেখো কি সুন্দর তেল ওঠা তেল ওঠা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সেই দুম্বার গোস্ত। এতক্ষণ মশলা কষাইছি আর এনে গোস্ত কষাবো। গোস্তটারে কষাতে কষাতে পুরো ভাজা ভাজা করে ফেলবো। গোস্তটারে যত ভালো কষাবো গোস্তটা কিন্তু তত খাতি মজা হবে। এই দেখো দিয়ে মশলার সাথে পুরো ভাজা ভাজা করে ফেলছি। তারপর একটু ঢেকে দিয়েছিলাম, তেল ওঠা তেল ওঠা হয়ে গেছে। এর ভেতর দিয়ে দেবো খানিকটা গরম পানি। গরম পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। আর মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। শোনো, রান্দা হচ্ছে যার যার ব্যাপার, রান্দা হচ্ছে একটা আর্ট, যে যেরম রান্ধে। রান্দার কোনো শেষ নাই, স্বাদেরও কোনো শেষ নাই, যে যেইভাবে রান্ধে খাই। তেল ঝাল মশলা খরচ করলে যে কোনো জিনিস রানলেই ভালো লাগে। মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে দুই তিনবার করে নাড়াচাড়া করতে করতে এই পানিটা শুকিয়ে কি সুন্দর কষা কষা হয়ে গেছে। তার ভিতরে দিয়ে দিলাম একবারে ঝোলের পানি, মানে তোমার গরম পানি দিয়ে দিলাম আবারও। এবার কিন্তু একবারে পানি দিয়ে দিছি, এবার জাল হতে থাক। আমি পাশের চুলায় একটা কড়াই নিছি, তাতে দুই টেবিল চামচের মতো সরষের তেল দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে এক মুঠ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ওটার ভালো করে লাল লাল করে ভেজে নেবো ফোড়নের জন্যে।
এই দেখো ভাজা হয়ে গেছে, আমার তরকারিটাও প্রায় হয়ে এসে এবার ওর মধ্যে ঢেলে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়ি চাড়ে আমার রান্না কিন্তু শেষ। দেখো দি কালার কি সুন্দর হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, রান্নাটা সেই লেভেলে রয়েছে। তারপরে আমি আর আজকে ভাত খাবো না, আমি একটু শশা আর একটু গোশ নিয়ে নিলাম থালে, নিয়ে আমি খাচ্ছি। দেখো দি গোস্তটা গলে পুরো ক্ষীর হয়ে গেছে, এত মজা হয়েছে, পুরো মনে হচ্ছে গরুর গোস্ত খাচ্ছি, কোনো দুম্বা কোনো খাসি কোনো কিছুই বোঝা যাচ্ছে না, এত মজা হয়েছে। অনেক ধন্যবাদ আমার মামি শাশুড়িরে, তার ওসিলায় খাতি পারছি, সে দিছিল দুম্বার গোস্তটা, অনেক মজা লাগলো খাইয়ে। মামি অনেক ধন্যবাদ আপনি যদি ভিডিওটা দেখে থাকেন। আর এই দেখো দি গোস্তটা মোমের মতো গলে গেছে পুরো। আমি তাহলে আজকে খাতি খাতি বিদায় নিলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।